Hello everyone, welcome to my new blog video. আর আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমার ইউনিভার্সিটির ফাল্গুনের ব্লগ। তো এটা অনেক দিন পর তোমাদের জন্য আপলোড করছি। তার প্রথম কারণ হলো আমি এডিট করতে পারিনি, আর এটা ছিল একদম সকালবেলা। দেখো সবাই রেডিও চলে আসছে। তো এডিটের প্রবলেম, এছাড়াও আমার গলার আওয়াজ তোমরা আশা করি বুঝতেই পারছো এখনও ভালো হয়নি। আমার দীর্ঘ প্রায় এক মাস ধরে এরকম গলার আওয়াজের সমস্যা হয়েছে মিডের পর থেকেই, তো ঠিক হচ্ছে না। যখনই ঠিক হয় ভাবি এডিট করব, তখনই আবার ইউনিভার্সিটিতে এসিতে ক্লাস করি, বাসায় এসে এসি ছাড়া নন এসি, তো এইভাবেই গলাটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজানো হয়েছে আর কত স্টল। তো সকালবেলা এই কারণে একটু ভিডিও করে নিচ্ছি, কারণ একটু পরে অনেক ভিড় হয়ে যাবে, তখন আর ভিডিও করা হবে না। এই কারণে সকালবেলা আমি ভিডিও করে নিয়েছিলাম। তো দেখো অনেক সুন্দর করে সাজানো কিন্তু হয়েছে। আর এদিকে কিন্তু আমার ল্যাব ছিল, এই জন্য ল্যাব কোট আমার হাতে। আর ফাল্গুন যেহেতু ছিল, পরে যদি রেডি হয়ে না আসতে পারি, এই কারণে একদম হলুদ কালারের ড্রেস পরে চলে এসেছিলাম। তো দেখো বাসায় গিয়ে আবার মানে একদম রেডি হয়ে তারপর চলে আসলাম। তো এখন প্রায় মোটামুটি 3টা বাজে, আর দেখো 3টা বাজতে বাজতে কত মানুষ। তো প্রোগ্রামটা কিন্তু সন্ধ্যার ভিতরেই শেষ হয়ে যাবে, মানে 5টার টাইম দেওয়া আছে 5টার ভিতরে, তো সেইটাই। তো বহুত দিন পর মানে তোমাদের সাথে অলরেডি আমার ইউনিভার্সিটির নববর্ষ শেয়ার করা হয়ে গেছে, কিন্তু ফাল্গুনটা আর শেয়ার করা হয়নি। তো প্রচুর লোক চলে আসছে, আর এদিকে কনসার্ট হবে, অনুষ্ঠান হবে, সেটার জন্য কিন্তু এখানে সবাই রেডি হয়ে গেছে আর বসেও আছে। তো আমি একদমই জায়গা পাচ্ছিলাম না, যেহেতু বন্ধুদের সাথে ছবি তুলছিলাম, ওদের সাথে একটু ছবি তুলে ঘোরাঘুরি করে তারপরে চলে আসলাম। তো এখানে কবিতা আবৃত্তি হচ্ছে, চলো আমি একটু অনুষ্ঠানটা দেখে আসি।
শোনার জন্য খুবই ধন্যবাদ। তবে আমি আশা রাখবো পরবর্তীতে কবিতাটা আপনারা আরেকটু
এই পদের ওপর পদ রাখিয়া হইছ রসরাজ, দেখো আলহাদিনের নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি।
You know what? I like that idea.
আইলা রে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল গানের মেরা দামান দামান।
শীতেতে উদাসী হয়েছি বসন্তে আমি বাসনা বিলাসী। শোনো গো মদির হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে। মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, নীতি নৃত্যে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল লাগলো লাগলো নীল দিগন্তে বসন্তে, সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে। মায়াবী মতোয়ালি চাঁদ রূপওয়ালি, হিজাবের আড়ালে কি ঝলক দেখালি। মায়াবী মাতোয়ালি চাঁদ রূপওয়ালি, হিজাবের আড়ালে কি।
সন্ধ্যা তারা সে আসে না আমার কাননে, শ্বাস কোকিলা সুরে শেষে বলে তাহার কথা গোপনে।
রঙ্গিলা রঙ্গিলা রে মন হারিয়ে যাব দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়িয়া সুরে নিয়ে যাব দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়িয়া সুরে। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। দু চোখে লাজ কোকিলা ডাকিল রে, হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে, হৃদয় জুড়ে বাঁশরি বাজিল রে, দিবানিশি স্বপন গুনে আবেগে কাটিল রে, হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে, হৃদয় জুড়ে মিলে ভিজবো লালে নীলে বাজারে বাজা মাদল আজ খুশির তালে তালে ধিনতানা ধিনতানা তানা না আজ নাচ রে নাচ রে মন শুনি না মানা। আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে। আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
গোলে মালে তালে গোলে গুলিয়ে গেল রে, জড়াজড়ি করে এ দিল জড়িয়ে গেল রে।
তো যাই হোক, অনেকক্ষণ ধরেই তো তোমরা অনুষ্ঠান দেখলে। আর এদিকে কিন্তু কাপল ডান্স হচ্ছিল, সেই কাপল ডান্স অনেক ভালো লাগতেছিল, আর তোমাদেরও আশা করি ভালো লাগবে। তো অনুষ্ঠানটা কিন্তু তোমরা অনেকটাই দেখে ফেললে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। তো যাই হোক, বুঝতেই পারছো যে প্রচুর মজা করছে সবাই। আর এখানে কিন্তু আমিও বসে অনুষ্ঠানটা দেখছিলাম। আর এগুলা কিন্তু আমাদের ইউনিভার্সিটির সব স্টুডেন্ট, আর ওরাই নাচ করছিল ওই যে ডান্স ক্লাব থেকে। তো এই আপুটার ডান্স আমি এর আগেও একবার ভিডিও করেছিলাম, তোমাদের ভালো লেগেছিলো, তো আবারও ভিডিও করেছি, তোমাদের ভালো লাগবে আশা করি। তো চলো অনুষ্ঠানটা আমরা পুরোটা দেখে আসি, তো তোমাদের ভালো লাগবে।
আলী তোকে বানিয়েছে আলী, তোকে দেখে গাইছে
অনুষ্ঠান দেখতে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর এই সুযোগে আমার পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পাও। আর এই ভিডিওটা লেট করে আপলোড করার জন্য সরি, প্লিজ। এত সুন্দর একটা আয়োজন আর এত সুন্দর মজা তোমাদের সাথে আমি এতদিন ধরে স্কিপ করে গেছি, তার জন্য অনেক অনেক সরি। তো যাই হোক, এদিকে কিন্তু আমাদের নাচের প্রোগ্রাম মোটামুটি শেষ, আর আমাদের গানের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আর এইগুলো কিন্তু আমাদের ভার্সিটির ডান্স ক্লাব এবং গানের যে ক্লাব আছে, মানে সংয়ের যে ক্লাব আছে, তো ডান্স ক্লাব এবং সং ক্লাব থেকে আর কি তারা প্রোগ্রামের আয়োজনটা করেছিল, আর সেইভাবে কিন্তু প্রোগ্রামটা হচ্ছে। আর এইদিকে কিন্তু প্রচণ্ড গরম লাগছে, আর অনেক মানে দিনের বেলা যেহেতু অনুষ্ঠান হচ্ছিলো আমাদের অডিটোরিয়ামে বসে, তো অনেকটা গরমও লাগছিল, এই কারণে আমি অনেকক্ষণ বসেছিলাম। আর অনুষ্ঠানটা কিন্তু একদম আমি শেষ পর্যন্ত দেখতে পারিনি, কিন্তু আমি মোটামুটি নাচগুলো সব দেখে, গানের মোটামুটি অনেকটা দেখে তারপরে বের হয়েছিলাম। কারণ তোমাদের দাদাভাই আসার কথা ছিল ওই দিনকে, ভ্যালেন্টাইন্স ডে ছিল, তো সেই ব্লগটা কিন্তু আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করে ফেলেছি। তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আর পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এই গানগুলো একটু শুনে আসি।
ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ আছে হাতের মুঠোয়, মুছে গেছে দেশ কাল সীমানার গণ্ডি।
কোথায় দেখলাম কি যে করলাম, আটকে পড়লাম, হায় রে হায়, ওরে মেয়েটা, this is random but I'm sure you're my future.
এসএমএসে হলেও যদি বলতো এসে আসো কেন বাসো ভালো লাগে না যে আমার, ও ক্ষতি বলো করেছি বলো তোমাকে তো একবার।
এখন মোটামুটি সন্ধ্যা, আর সারাদিনের অনুষ্ঠানে কিন্তু সবাই নিজেকে কন্ট্রোল করে রাখতে পারলেও শেষের দিকে আর মানুষ কন্ট্রোল করতে পারতেছে না, মানে স্টুডেন্টরা আর কন্ট্রোল করতে পারতেছে না। তারা কিন্তু অলরেডি নাচে, মানে গানে তালে তালে নাচ করা শুরু করে দিয়েছে। আর আশা করি তোমাদেরও অনেক ভালো লেগেছে এই প্রোগ্রামটা। আর দেখো সবাই খুব এনজয় করছিল, কিন্তু আমার অনেক খারাপ লাগছিল, কারণ আমার ফ্রেন্ডরা কেউ এখানে ছিল না, আমি কাউকে খুঁজে পাচ্ছিলাম না। আর আমি একা একা অনুষ্ঠানটা এনজয় করছিলাম। আর পিছিয়ে দেখো আমার জুনিয়ররা ছিল, ওরাও প্রচুর এনজয় করছিল। আর এগুলো দেখেও কিন্তু ভালো লাগছিল। আমার ফ্রেন্ড আমাকে রেখে কিছুক্ষণ আগেই চলে গেছে, এই কারণে আমার আরও খারাপ লাগছিল। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।